পাইলট, একে এখান থেকে বার কর, বার কর, এখান থেকে নিয়ে যা।
তুমি চলো তো, চলো এখান থেকে।
কি করতে যাচ্ছ তুমি? What are you trying to do? কি করতে যাচ্ছ বলো?
বিরক্ত করবেন না, যান এখান থেকে।
যাব না, যাব না, আমি এখানেই থাকবো। কেন রিস্কটা নিচ্ছ? নিয়ে যাও না হসপিটালে।
গাড়ি পাচ্ছি না তো।
আরে ওকে করতে দাও।
কি করবে ও? ও কি করবে? আপনি একটু বোঝার চেষ্টা করুন, ও যেটা করছে সেটা লিগ্যাল নয়, লিগ্যাল নয় সেটা।
হ্যাঁ, আপনি চুপ করুন তো। যান, বেরোন, বেরোন এখান থেকে, বেরোন।
এই
টগরি, একটা চাদর নিয়ে যা, চাদর নিয়ে তাড়াতাড়ি।
যা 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 যা। এই তুমি এটা করতে পারো না গোবিন্দ, আমি কিন্তু পুলিশে ইনফর্ম করব। ওই মেয়েটার কিছু হলে, ওই বাচ্চাটার কিছু হলে কে দায়িত্ব নেবে?
আপনি এখান থেকে বেরিয়ে যান। এই কে ওকে নিয়ে যাও, নিয়ে যাও ওকে।
গোবিন্দ, গোবিন্দ, তুমি কিন্তু ঠিক করছো না। ছাড়ো আমাকে, গোবিন্দ, মালু, মালু, এই মালু, এই দেখ, ছাড়ো, ছাড়ো, কি হচ্ছে কি তোমরা বুঝতে পারছো না? ও লিগ্যাল কাজ করছে না, কেন বুঝতে পারছো না তোমরা? চুপ করে দাঁড়াও তো বাবু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ শোনো মা, হ্যাঁ গোবিন্দ is crazy, ও পাগলামি করছে। আরে বাবা, এখানে বস্তিতে একটা মহিলার পেন উঠেছে, হ্যাঁ লেবার পেন। এখানে এখানে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া যাচ্ছে না। তার উপর গোবিন্দ পাগলামি শুরু করেছে। ও ও দরজা বন্ধ করে দিয়েছে, ও গরম জল চাইছে, ও কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, ও কি নিজেকে ডাক্তার ভাবছে নাকি? হ্যাঁ, ও কি তাই নাকি? শোনা শোনা মা, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না সোনা মা।
একটা কথা বলবো, টেনশন হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
ছোট একটা মেরে দিন না।
মারবো তো তোমাকে কষিয়ে একটা।
কি করছেন, কি করছেন আপনি? সব সময় মারেন, আপনি কেমন যেন একটা মা দুর্গা। তুমি মা, তুমি সব সময় ওষুধদের মারো।
গোবিন্দ, গোবিন্দ, মালু কেমন করছে রে?
চুপ, একটাও কথা নয়।
এক মিনিট গোবিন্দ,
কি?
কিভাবে তুমি এত বড় রিস্ক নিলে? কি বোঝো তুমি একজন গর্ভবতী মহিলার সন্তান কি করে হয়? Answer me, how do you know? কি হলো বলো, Answer me। কথা বলছো না কেন তুমি? কোন সাহসে তুমি এত বড় রিস্ক নিলে? ওর যদি কিছু হয়ে যেত, ওর বাচ্চার যদি কিছু হয়ে যেত, আমি তোমাকে পুলিশে দিতাম। You are a criminal, তুমি একজন ক্রিমিনাল, তোমার শাস্তি হওয়া দরকার। কি হলো বলো, বলছো না কেন বলো?
রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুন্ড কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। যদি ডেলিভারি কেসের দরকার হয় সেটাও করতে পারে গোবিন্দ। নামটা মনে রাখবেন, গো বিন দো। চলি।
এই লিসেন, he's crazy, ও পাগল। কি করে করলো? কি করে করলো?
কি গো
শিবালি মাসি, না মানে গোবিন্দ ডেলিভারিটা কি করে করলো?
কি জানি না, কিন্তু বিশ্বাস করো 15 মিনিটের মধ্যে কাজটা সেরে ফেললো।
15 মিনিটের মধ্যে ডেলিভারি করে ফেললো। কে ছেলেটা? ও কে?
ডালি দেবী, ডালি দেবী, আর ডালি দেবী,
আসছি আসছি।
কোথায় গেছিলেন?
মরতে
মরতে? কোথায় মরতে গেছিলেন?
বাথরুমে। ছি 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 ছি, সে তো আর বাথরুম নয়, ইচ্ছে করছে না দি দুখা।
সে তো হাত বাড়িয়ে রেখেছেন, কখন আমাকে দুঘা দেবেন। বলছিলাম কি, একটা বিছানাটা করে দেবেন, শরীরটা না কেমন ম্যাচ ম্যাচ করছে।
ও ম্যাচ ম্যাচ করছে তাই না? কেন নিজে করতে পারছো না?
আরে যদি বউ একটু বিছানা করে দেয় না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আরে অগ্নিসাক্ষী করে এমনি এমনি বলেছি নাকি যে আপনি আমার অর্ধাঙ্গিনী?
ও বিছানা করার সময় আমি তোমার অর্ধাঙ্গিনী, আর এমনি সময় যখন আমার পেছনে লাগো তখন মাথায় থাকে না গোবিন্দ।
আরে ডালি দিদিমণি, এমনি কি আর আপনার পেছনে লাগি? আপনাকে যে ঢিট করতে হবে, আপনার যে বদ দোষগুলো আছে সেগুলোকে তো ঠিক করতে হবে।
কি আমার বদ দোষ আছে? তো শুনি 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 না শুনি, আমার কি এমন বদ দোষ আছে?
আরে সে আর আমি কি বলবো বলুন, এই যে বাইরে গিয়ে জিজ্ঞেস করুন সবাইকে, হাজারটা বদদোষ দেখিয়ে দেবে। আমি শুধু জানতে চাইছি আপনি বিছানা করবেন কি না।
না, আমি বিছানা করতে পারবো না, পারবো না, পারবো না। ওরে বাবা রে, বাজ পড়লে আমার খুব ভয় করে।
আচ্ছা তাই? ওরে বাজরে, আরো 4-5 বার পর
না, মানেটা কি?
ওই যতবার বাজ পড়বে আপনি আমার কাছাকাছি আসবেন, মানে ডিরেক্ট কানেকশন, ওপরেও আগুন ভেতরেও আগুন।
মানে
মানে আপনি বুঝবেন না।
তুমি একটা চরিত্রহীন লম্পট লোক।
সব বাবা, মানে আমার বউ আমার একটু বুকের কাছাকাছি এসেছে, আমি দুটো ভালোবাসার কথা বলেছি আর আমি লম্পট হয়ে গেলাম। বলি কালিদাসের নাম শুনেছেন?
কে কে? আরে কালিদাস, যার কিনা আমাদের পাড়ার ওখানে পানের দোকান আছে।
এ ভগবান, এ কে রে? আরে সেই কালিদাস না, আমি বলছি মহাকবি কালিদাসের নাম শুনেছেন?
না না না, আমি মহাকবি কালিদাসের নাম শুনিনি।
রবি ঠাকুর, নজরুল, কিটস,
হ্যাঁ শুনেছি। হ্যাঁ। বাবা, তুমি কিটসের নামও জানো?
হ্যাঁ ব্যারন শেলি।
শেলি, এই তুমি শেলির না
আরে কি বলছি আপনাকে, সেদিন বললাম না আমি একজন সাহেবের বাড়িতে কাজ করতাম, বুঝতে পেরেছেন? তার ওখানেই ওই 5 মাস খাটতাম। তো সাহেব আমাকে বলেছিলেন, গোবিন্দ তুই আমাকে বাংলা শেখা, আমি তোকে ইংরেজি শেখাবো। তো আমি তাকে বাংলা শিখিয়েছিলাম।
কি?
কুচ্ছটিকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর উনি সব বিখ্যাত কবিদের লেখা পড়ে আমাকে শোনাতেন, stopping by the woods, a bridal song by Robert Frost.
তারপর?
তারপর উনি আমাকে জিজ্ঞেস করতেন, গোবিন্দ ললন্তিকা মানে কি? আমি বলতাম। তারপর উনি রবীন্দ্রনাথ হয়ে আমাকে বলতেন, where the mind is without fear.
এই এই তোমার ঢপটা এবার একটু বন্ধ করো তো, অনেক হয়েছে।
আরে না না, আমি ঢপ মারছি না, বিশ্বাস করুন। তখন তিনি থাকতেন সেই শ্রীরামপুরের গির্জার কাছে, আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম।
মারবো না একটা।
ওরে বাপ রে বাপ!
হ্যাঁ, ঢপবাজি করার জায়গা পাও না তোমাকে। তুমি আমার জন্য এত কষ্ট করলে, সারা রাত জেগে বসে রইলে যাতে আমার গায়ে জল না পড়ে।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।